শঙ্কা ছিল প্রোটিয়াদের, আরও একবার কি হবে ডাচ রূপকথা? দুই হাজার বাইশ টি টোয়েন্টি বিশ্বকাপ, দুই হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপ, পরপর দুই আইসিসি ইভেন্টে লজ্জায় ডুবিয়েছে অরেঞ্জ আর্মিরা। তবে হ্যাট্রিক হতে দেননি David Miller. দায়িত্বশীল ব্যাটিংয়ে মান বাঁচান এই দফা। নাসাউ কাউন্টি ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের ড্রপ ইন পিচে ছোট টার্গেট তাড়া করতে নেমেই মারাত্মক বিপদে পড়েছিল দক্ষিণ আফ্রিকা। দলীয় মাত্র বারো রানে Quinton de Kock, Reeza Hendricks, Aiden Markram, Heinrich ক্লাসেনদের প্যাভিলিয়নে পাঠায় Netherlands. চার উইকেট হারিয়ে হুঁশ ফেরে আফ্রিকানদের। স্টাবসকে সঙ্গে নিয়ে দেখে শুনে খেলতে থাকেন মিলার। পঁয়ষট্টি রানের পার্টনারশিপে দারুণভাবে শুরুর বিপর্যয় সামাল দেন দুজন। তবে আপ্রাণ চেষ্টা চালিয়েছে ডাচরা। দলীয় সাতাত্তর ও ব্যক্তিগত তেত্রিশ রানে স্টাবসকে আউট করার পর মার্কো ইয়ানসেনকেও দ্রুতই ফেরায় তারা। কিন্তু অন্য প্রান্তে চাপ বাড়তে দেননি কিলার মিলার। শেষ দিকে ব্যাট চালিয়ে খেলেন এই হার্ড হিটার। অপরাজিত উনষাট রানের ইনিংসে চার উইকেটের জয় উপহার দেন দলকে।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
এর আগে নিউ ইয়র্কে টস জিতে Netherlands কে ব্যাটিংয়ে পাঠিয়ে বোলিং তাণ্ডব চালায় প্রোটিয়ারা। বার্টম্যান, ইয়ানসেন ও নরখিয়ার অগ্নিঝরা পেসে স্কোরবোর্ডে মাত্র একশো তিন রান তুলতে সক্ষম হয় ডাচরা। চারটি উইকেট নেন বার্টম্যান, দুটি করে উইকেট নেন নরখিয়া ও ইয়ানসেন। আর ব্যাটিংয়ে মিলারের দৃঢ়তায় টানা দ্বিতীয় জয়ে সুপার এইটের পথে এগিয়ে যায় দক্ষিণ আফ্রিকা। মাকসুম আলম খান, সময় সংবাদ।